নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কলকাতা থেকে এখনো বাড়ি ফিরতে পারেননি Mohun Bagan ফুটবলার সুহেল ভাট। আসলে কাশ্মীরের সাম্প্রতিক পরিস্থিতিতে যে বাড়ি ফেরা হয়নি তার, পরিবারের জন্য চিন্তায় রয়েছেন সোহেল। মনের মধ্যে আতঙ্ক গ্রাস করলেও রোজ বিকেলে একা একাই Mohun Bagan মাঠে অনুশীলন করছেন সোহেল। ভারতীয় দলের সদ্য ডাক পেয়েছেন। 28 জনের ক্যাম্প শুরু হবে 19 তারিখ থেকে কলকাতায়। তার আগে Mohun Bagan মাঠে একা একাই ঘাম ঝরাচ্ছেন সবুজ মেরুন স্ট্রাইকার। ছুটিতে বাড়ি ফিরতে না পারা আর পরিবারের জন্য চিন্তা যেমন রয়েছে, তেমনি যে দেশের হয়ে প্রথম খেলার সুযোগ, তাই পুরো ফোকাসটাই এখন ফুটবলের মধ্যে রাখতে চাইছেন সোহেল ভাট। Mohun Bagan দিমিত্রি পেত্রাতোসকে রাখতে সক্ষম হয়েছে। তার সাম্প্রতিক ফর্ম এবং গেম টাইম না পাওয়ার জন্য হতাশ হয়ে পড়েছিলেন দিমি। এক প্রকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন অন্য ক্লাবে যাওয়ার। কিন্তু পেত্রাতোস যে Mohun Bagan এর ফ্যান ফেভারিট ফুটবলার, অনেকেই মনে করেন ব্যারেটোর পর এ প্রজন্মের বাগান সমর্থকরা দিমিকেই সেই আসনে বসিয়েছে, আর সেটা ভালোভাবেই জানেন বাগান ম্যানেজমেন্ট। তাই তো দিমিকে মানিয়ে বুঝিয়ে Mohun Bagan এ খেলতে রাজি করিয়েছেন তারা। আর ম্যানেজমেন্টের এই পদক্ষেপকে ইতিবাচক দিক বলেই মনে করছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি।
দিমিত্রির আমি বলে দিচ্ছি, দিমিত্রির প্রবলেম হচ্ছে দিমিত্রি খেলতে খেলতে ফিট হয় এবং ফিটনেস লেভেলটা একটু খারাপ থাকে। সেইটা দিমিত্রি প্লেয়ার হিসেবে অসাধারণ প্লেয়ার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওর ফিটনেস লেভেলটা ঠিক ঠিক জায়গায় যদি না পৌঁছে তাহলে খেলতে পারবে না। এটাই হয়ে গেছে দিমিত্রির প্রবলেম। দিমিত্রি প্রচণ্ড আনফিট আসে এবং পরবর্তী সময় ফিট হতে অনেক সময় নেয়, কিন্তু যদিও ফিট হয় তাহলে আর কোনো প্রশ্ন নেই, কিন্তু ওকে ফিট করানোই মুশকিল। এবং রেগুলার এবার কি হয়, যখন চারটে বিদেশি থাকে তখন চারটে বিদেশি যদি পাঁচটা বিদেশি তুমি রাখো, তখন দিমিত্রি রেগুলার হয়তো হচ্ছে না, এবং রেগুলার না হলেই ফিটনেস লেভেলটা অতটা আসবে না। খেলে খেলে যে ফিটনেস হয় সেটা আসতে একটু সময় লাগে, সেই সময়টা দিমিত্রি কিন্তু এবছর পায়নি। যেহেতু স্টুয়ার্ট ছিল, কামিংস ছিল, কি বলে ওর নাম, ম্যাকলেল্যান্ড নাকি ম্যাকল্যান্ড ছিল, তো সেইখানে দিমিত্রি অনেক ম্যাচ বসেই ছিল, পরে পরে নেমেছে, সেই জন্য ফিটনেস লেভেলটা উঠতে পারেনি।
ম্যাকলারেন।
এবং ও যদি ফিটনেস লেভেল তুলতে পারে, he is a outstanding player, কিন্তু সেটার জন্য একটু প্রবলেম।
কে নিয়ে আসবে মেহতাব সিংকে কলকাতায়? দলবদলের বাজারে এখন সেদিকেই সকলের নজর। শুরু থেকেই মেহতাবকে পেতে অল আউট ঝাঁপিয়েছে Mohun Bagan. তবে শোনা যাচ্ছে সুপার জায়ান্টের প্রথম প্রস্তাব মুম্বাই সিটি এফসি ফিরিয়ে দেওয়ার পর আবার নাকি বড় অঙ্কের প্রস্তাব দেওয়া হয়েছে তাকে। কিন্তু এরই মধ্যে যে আবার East Bengal ও মেহতাবের জন্য আগ্রহ দেখিয়েছে। আসলে প্রথমে বিক্রম প্রতাপ সিংকে পেতে ঝাঁপিয়েছিল লাল হলুদ। এখনও নাকি বিক্রমের ট্রান্সফার ফি নেগোশিয়েশনের কাজ চালাচ্ছে East Bengal. তার ওই মধ্যে মেহতাবের ব্যাপারটাও বাজিয়ে দেখছে তারা। কিন্তু Mohun Bagan নাকি মেহতাবের জন্য শেষ পর্যন্ত যেতে চাইছে। এখন দেখার ট্রান্সফার উইন্ডো খুললে কার জালে ধরা দেন মেহতাব সিং।
দিয়ামান্তাকোসের সঙ্গে নাকি সম্পর্ক ছিন্ন হয়েছে East Bengal এর। আইএসএলের ক্লাব খুঁজছেন তিনি। আসলে দিয়ামান্তাকোসকে যে East Bengal রাখবে না সেটা এক প্রকার ঠিকই ছিল। তার এজেন্টের সঙ্গে বেশ কয়েকবার বৈঠকও করে লাল হলুদ ম্যানেজমেন্ট। যেটা জানা যাচ্ছে দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়ে গেছে, আর তারপরই নাকি দিয়ামান্তাকোসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো East Bengal. শোনা যাচ্ছে বিদেশের এক ক্লাবের অফার রয়েছে তার কাছে, তবে দিয়ামান্তাকোস আইএসএলে খেলতে চাইছেন, তাই তার এজেন্ট নাকি বেশ কিছু আইএসএল ক্লাবের সঙ্গেও কথাও বলেছে। যা জানা যাচ্ছে ওড়িশা এফসি দিয়ামান্তাকোসকে নেয়ার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমে হয়তো ওড়িশা এফসিতেই খেলতে দেখা যাবে দিয়ামান্তাকোসকে। সার্বিয়ান ডিফেন্ডার ইভান মিদালিনোভিচ এই দীর্ঘকায় বিদেশিকেই সই করাচ্ছে East Bengal. কাজাকিস্তান লিগের ক্লাব টোবল থেকে লাল হলুদে আসছে 30 বছরের এই ডিফেন্ডার। ইতিমধ্যেই তাকে চুক্তিপত্র পাঠিয়ে দিয়েছে East Bengal ম্যানেজমেন্ট। রাশিয়ান নাগরিকত্ব থাকা এই ফুটবলার তার ফুটবল জীবনের পুরো সময়টাই কাটিয়েছেন শীত প্রধান দেশে। অনেকেই বলছেন এই দীর্ঘকায় বিদেশি ডিফেন্ডার ভারতের আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে পারবেন তো? যদিও অ্যালভিটো ডিকুনা মনে করছেন একজন প্রফেশনাল ফুটবলারের কাছে সেটা কোনো সমস্যা হওয়ার কথাই নয়।
That is all matters about the players, I mean, mentality.
হুম।
আজকে আইএসএল খেলা হয় 7টার সময়।
হুম।
7টার সময় মানে you should not be really having a problem.
আচ্ছা।
মানে
হুম। মানে
I think every country has their own weather conditions.
Hmm hmm.
Serbia হয়তো একটু ঠান্ডা, ঠিক আছে, কিন্তু মেন্টালিটি যদি একটা মানুষ ঠিক করে দেয়, সব কন্ডিশনে everything is possible.
হুম। হুম। Hmm hmm. Ah,
But now it's a big challenge for East Bengal.
হুম।
কারণ হচ্ছে কোনো প্লেয়ার ফ্লপ হলে চলবে না।
হুম হুম।
সার্বিয়া হোক, হাঙ্গেরি হোক কিংবা স্লোভাকিয়া হোক, যেখান থেকেই হোক, প্লেয়ারদেরকে পারফরমেন্স দিতে হবে।
হুম। আ
এটা ও কি কোন দেশে খেলেছে, ওয়েদার কন্ডিশন কি আছে, এগুলো জেনে এখন লাভ নেই। সাইন যখন হয়ে গেছে হয়ে গেছে।
হুম।
Whoever is being signed by the management,
hmm.
the management as well as the player should make sure that he comes here to give performance for the team
hmm hmm.
and not that he comes for a roller coaster ride.
Shillong লাজংয়ের 27 বছর বয়সী তরুণ ফুটবলার হার্ডি নংবিকে সই করাতে চলেছে East Bengal. মাঝমাঠের এই প্রতিশ্রুতিবান ফুটবলারকে নাকি দীর্ঘমেয়াদী চুক্তিতে East Bengal এ নিয়ে আসতে চলেছেন থাংবই সিংটো। আই লিগে শিলংয়ের মাঝমাঠকে এতদিন নির্ভরতা দিয়ে এসেছেন হার্ডি। এর আগে কলকাতায় একটা মরশুমে সাদার্ন সমিতির হয়েও খেলে গেছেন এই মিজো ফুটবলার। থাংবই সিংটো শিলংয়ের দায়িত্বে থাকার সময় তার অত্যন্ত কাছের ফুটবলার ছিলেন হার্ডি। তাকেই এবার East Bengal এ নিয়ে আসতে চলেছেন সিংটো।
হঠাৎই রাহুল বেকেকে নিয়ে জোর জল্পনা East Bengal এ। শোনা যাচ্ছে মোটা অঙ্কের প্রস্তাব দেওয়া হয়েছে বেঙ্গালুরু এফসি সাইড ব্যাককে। তার সঙ্গে আর এক বছরের চুক্তি রয়েছে বিএফসির। তবে জল্পনা শুরু হয়েছে রাহুল বেকেকে নাকি 2 বছরের চুক্তিতে আনতে চাইছে লাল হলুদ। কিন্তু এখন কথা হচ্ছে East Bengal এ মরশুমে 3 থেকে 4 জন ফুটবলার ট্রান্সফার ফি দিয়ে নেবে। সেক্ষেত্রে 35 বছরের বেকের সঙ্গে আরও 2 বছরের চুক্তি কি আদৌ করবে East Bengal, তাও আবার বিপুল অঙ্কের টাকা দিয়ে? যদিও জানা যাচ্ছে রাহুল বেকের সঙ্গে নাকি প্রাথমিক কথা বলেছে লাল হলুদ, তবে সবটাই পরিষ্কার হবে ট্রান্সফার উইন্ডো খোলার পরই। দলবদলের বাজারে টেকসাম অভিষেক সিং এখন টক অব the town. একদিকে যেমন তাকে নিতে ইস্টমোহন ডার্বি শুরু হয়ে গেছে, ঠিক তেমনি চচ্চর করে বাড়ছে তার মার্কেট ভ্যালু। দেখে মনে হচ্ছে দলবদলের বাজারে যেন আকাল পড়েছে ভারতীয় ভালো মানের সাইড ব্যাকের। এই সুযোগে পাঞ্জাব এফসি অভিষেককে নিয়ে দর বাড়িয়ে চলেছে। প্রথম থেকেই East Bengal এর নজরে ছিল টেকসাম অভিষেক সিং। পাঞ্জাব এফসির সঙ্গে আরও এক মরশুমের চুক্তি রয়েছে তার, তাই তাকে ছাড়তে প্রথমে নাকি 65 লাখ টাকা ট্রান্সফার ফি ধার্য করেছিল পাঞ্জাব। কিন্তু সময় যত এগিয়েছে সেই ট্রান্সফার ফি বাড়িয়েই চলেছে পাঞ্জাব এফসি। তবে শুধু East Bengal নয়, টেকসাম অভিষেক সিংয়ের জন্য ঝাঁপিয়েছে কেরালা ব্লাস্টার, মুম্বাই সিটি এফসিও। আর বেঙ্গালুরু এফসি নওরেম রোহন সিংকে দীর্ঘমেয়াদী চুক্তিতে সই করানোয় Mohun Bagan ও নাকি আগ্রহ দেখাচ্ছে অভিষেকের প্রতি। তাই 65 লাখ থেকে শুরু হওয়া ট্রান্সফার ফি বাড়িয়ে এখন নাকি 2 কোটি করেছে পাঞ্জাব। ভাবুন একবার, যে ফুটবলার এ মরশুমে 12 লাখ টাকায় খেলেছে তার ট্রান্সফার ফি নাকি 2 কোটি। রবিবার আনফিল্ডে ইপিএলে লিভারপুলের বিরুদ্ধে 2 গোলে পিছিয়ে পড়েও 2-2 গোলে ম্যাচ অমীমাংসিত রাখল আর্সেনাল। এই মরশুমে ইপিএল 2 সপ্তাহ আগেই জিতে নিয়েছে লিভারপুল, কিন্তু রবিবার ছিল লিগ টেবিলে থাকা 1 এবং 2-এর লড়াই। 2 নম্বরে থাকলেও আর্সেনালের পয়েন্ট 68। আগামী মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলার যোগ্যতা অর্জন এখনও নিশ্চিত হয়নি আর্সেনালের। রবিবার আবার লা লিগার এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে 4-3 গোলে জিতল বার্সেলোনা। এই মরশুমের টানা 4বার 7 পয়েন্টের ব্যবধান নিয়ে বার্সেলোনা খেতাব জয়ের দৌড়গোড়ায়। রিয়ালের হয়ে এমবাপে হ্যাটট্রিক করলেন, কিন্তু শেষ হাসি হাসল লামিনে ইয়ামাল। একটি গোল করেছেন, করিয়েছেন 2টি গোল। রাফিনার 2টি গোলের একটি ফাইনাল পাস ইয়ামালের, আর এরিক গার্সিয়ার গোলেও ইয়ামালের অবদান। ম্যাচের পর ইয়ামাল বলেছেন, চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনালে হারের ক্ষতটা ভুলতে এই জয়টা খুব দরকার ছিল। আমাদের লক্ষ্য লা লিগা জয়ের উৎসব পালন করা। জয়ের পর ইয়ামালকে দেখা যায় কালমা সেলিব্রেশন করতে। বিশেষজ্ঞদের মত, রোনাল্ডো আর এমবাপেকে খোঁচা দিতেই ইয়ামালের কালমা সেলিব্রেশন। ইপিএলে হেরেই চলেছে ম্যানচেস্টার ইউনাইটেড। রবিবার ওল্ড ট্রাফোর্ডে তারা হারল ওয়েস্ট হ্যামের বিরুদ্ধে, 18 বছরে এই প্রথমবার। কোচ রুবেন আমোরিম অবশ্য বলছেন, 21শে মে ইউরোপা লিগের ফাইনাল টোটেনহাম হটস্পারের বিরুদ্ধে, ওই ম্যাচের দিকেই আমাদের নজর। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর আল নাসের সৌদি প্রো লিগের টেবিলে 5 নম্বরে নেমে গিয়েছে। খেতাব জয়ের দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়েছে তারা। একই সঙ্গে আগামী মরশুমের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের এলিট গ্রুপে খেলার যোগ্যতা অর্জনের দৌড়েও পিছিয়ে পড়েছে আল নাসের। সৌদি প্রো লিগ টেবিলে থাকা প্রথম 3 দল এএফসি চ্যাম্পিয়ন্স লিগের এলিট গ্রুপে খেলার যোগ্যতা অর্জন করে। লিগ টেবিলের শীর্ষে এখন করিম বেনজেমার আল ইতিহাদ।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীগ ছক্কা।
বোর্ডের অনুরোধ সরিয়ে নিজের সিদ্ধান্তেই অটল রইলেন বিরাট কোহলি। অবসর নিয়ে নিলেন টেস্ট ক্রিকেট থেকে। বিসিসিআইকে কোহলি জানিয়েছিলেন তিনি ইংল্যান্ড সফরের আগেই লাল বলের ক্রিকেট থেকে অবসর নিতে চান। বোর্ড অনুরোধ করেছিল তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য, কিন্তু সে অনুরোধ ফিরিয়ে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিলেন। প্রায় একই সময়ে রোহিত শর্মা ও বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া শেষ হলো একটা বর্ণময় যুগের। 2011 সালে অভিষেকের পর 36 বছরের বিরাট ভারতের হয়ে মোট 136টি টেস্ট খেলেছেন, রান করেছেন 9230, গড় 48.7, মোট 30টি শতরান ও 31টি অর্ধশতরান আছে তাঁর ঝুলিতে। অধিনায়ক হিসেবে 2018-19 সালে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথমবার টেস্ট সিরিজ জেতান ভারতকে এবং টেস্ট র্যাঙ্কিংয়ে ভারতকে শীর্ষে তুলে আনেন। ভারতকে 68টি টেস্টে নেতৃত্ব দেন, ভারত জেতে 40টি টেস্টে। 14 বছরের টেস্ট জীবনে ইতি টেনে আবেগপ্রবণ বিরাট কোহলি। তার প্রতিক্রিয়া, সিদ্ধান্তটা কঠিন ছিল, তবে এটা সঠিক সিদ্ধান্ত। যখন টেস্ট জীবন শুরু করেছিলাম ভাবিনি আমাকে এখানে নিয়ে যাবে। সাদা বলের ক্রিকেট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে তৈরি করেছে, আমাকে শিক্ষা দিয়েছে, যেটা সারা জীবন সঙ্গে থাকবে। আমার সব দিয়েছে, বিনিময়ে যা পেয়েছি তা আশাতীত। এভাবে বিদায় লগ্নে আবেগে ভেসেছেন কিং কোহলি। তিনি সচিন তেন্ডুলকর, কোহলির আইডল। টেস্ট থেকে সরলেন কোহলি, সচিনের প্রতিক্রিয়াও মন ছুঁয়ে যাওয়ার মতো। মাস্টার ব্লাস্টার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, 12 বছর আগে আমার শেষ টেস্টে তুমি যা করেছিলে সেটা আমার মনে পড়ছে। তোমার বাবার কাছ থেকে যে উপহার আমাকে দিয়েছিলে সেটা আমার চিরকাল মনে থাকবে। তোমাকে দেওয়ার মতো তেমন উপহার আমার কাছে নেই, তবে তোমার জন্য আমার শুভেচ্ছা চিরকাল থাকবে। তোমার লেগাসি পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর কোহলির সঙ্গে দিল্লি টিমে এবং জাতীয় দলে খেলেছেন। কোহলির অবসরের মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আবেগঘন পোস্ট গম্ভীরেরও। তিনি লিখেছেন, সিংহ হৃদয়, তোমাকে মিস করবো চিক্স। এতটাই আবেগে ভেসেছেন কোহলিকে তার ডাক নামে ডেকে বেশ অবাকই করেছেন ভারতীয় দলের কোচ। কোহলির সিদ্ধান্তে বেশ অবাক বেশ কিছু প্রাক্তন ক্রিকেটার। তারা মনে করছেন একটু তাড়াহুড়ো করে ফেললেন কোহলি। যেমন 83-র বিশ্বকাপ জয়ী ক্রিকেটার মদনলাল জানান, ইংল্যান্ড সফর পর্যন্ত অপেক্ষা করতে পারতেন কোহলি। হরভজন সিং প্রশ্ন তুলেছেন, কেন হঠাৎ অবসর? খুবই অবাক ভাজ্জি। অবসরের পর স্বীকারোক্তি রোহিত শর্মার, বাঁহাতি স্পিনারদের বিরুদ্ধে তাঁর দুর্বলতা ছিল, তবে তিনি মনে করেন এটা খেলার অঙ্গ। কেরিয়ারে মোট 110 বার তিনি বাঁহাতি বোলারদের বিরুদ্ধে আউট হয়েছেন। আইপিএল 2025-এও এখনও পর্যন্ত 3বার বাঁহাতি বোলারদের উইকেট দিয়েছেন। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, এখন জল্পনা একদিনের আন্তর্জাতিক ক্রিকেট কতদিন খেলবেন রোহিত শর্মা। নিজেই সেই জল্পনা ভেঙে এক সর্বভারতীয় দৈনিকে দেয়া সাক্ষাৎকারে রোহিত জানিয়ে দিলেন, যেদিন উপলব্ধি করবেন একদিনের আন্তর্জাতিক ক্রিকেটেও পারফরমেন্স করতে পারছেন না, সেদিন নিজেই সরে যাবেন। একই সঙ্গে এও জানিয়েছেন, একদিনের ক্রিকেটে সফল হওয়ার লোকে ব্যাটিংয়ের স্টাইলও বদলাচ্ছেন। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে 273টি ম্যাচ খেলে রোহিতের রান 11,168। তার অধিনায়কত্বে এবছরের গোড়ায় চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত।
শ্রীলঙ্কাকে 97 রানে হারিয়ে রবিবার ভারতীয় মহিলা ক্রিকেট দল ট্রাই সিরিজ জিতে নিল। সিরিজের সেরা ক্রিকেটার হয়েছেন ভারতের স্নেহ রানা। ফাইনালে তিনি 38 রানে 4 উইকেট নিয়েছেন। সিরিজের সেরা নির্বাচিত হয়ে তার কৃতজ্ঞতা দলের বোলিং কোচ আবিষ্কার সালভির প্রতি। বলেছেন, ওর জন্যই আমার আজকের সাফল্য। আইপিএল আবার শুরু হতে চলেছে ঠিকই, কিন্তু অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা আইপিএলের বাকি ম্যাচগুলি খেলতে আর ভারতে আসতে চান না। আইপিএল স্থগিত হয়ে যাওয়ার পর বিদেশি ক্রিকেটাররা দেশে ফিরে গিয়েছেন। রিকি পন্টিং, ব্র্যাড হ্যাডিনের মতো কয়েকজন অবশ্য এখনও ভারতেই আছেন। তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির কোচিং স্টাফে আছেন। হ্যাজলউড, স্টার্কদের মতো সব অজি ক্রিকেটারই দেশে ফিরেছেন। তাদের আর আসতে না চাওয়ার ব্যাপারটা সম্ভবত সমর্থনই করবে ক্রিকেট অস্ট্রেলিয়া। বাংলাদেশ এ আর নিউজিল্যান্ড এ দলের মধ্যে চলছে একদিনের আন্তর্জাতিক ম্যাচ। সেই ম্যাচে ঘটল এক অভিনব ঘটনা। বাংলাদেশ এ দলের 228 রান তাড়া করছিল নিউজিল্যান্ড এ দল। বাংলাদেশের উইকেট কিপার নুরুল হাসান তার জায়গায় না দাঁড়িয়ে প্রথম স্লিপের জায়গায় দাঁড়ালেন। প্রেসার এবাদুত হোসেনের একটি বাউন্সার ব্যাটসম্যানের ব্যাটের কানায় লেগে নুরুলের হেলমেটে লাগলো। নুরুল সঙ্গে সঙ্গে চিৎপাত এবং বলটি থার্ড ম্যানের দিকে চলে যায়। আম্পায়ার বাংলাদেশের বিরুদ্ধে পেনাল্টি দিয়ে নিউজিল্যান্ডকে 5 রান দিলেন। এমসিসি রুল বুক জানাচ্ছে, বল হেলমেটে লাগলে সঙ্গে সঙ্গে আম্পায়ার তাকে ডেড বল ঘোষণা করে নো বল বা হোয়াইট বল ডাকতে পারেন, অথবা ব্যাটিং করা দলকে 5 রান উপহারও দিতে পারেন।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ভারতীয় মহিলা হকি দলের অধিনায়ক হলেন সালিমা টেটে। মহিলাদের প্রো লিগের ইউরোপিয়ান লিগের জন্য 24 জনের ভারতীয় দল ঘোষণা করা হলো। আগামী 14ই জুন থেকে শুরু হবে প্রতিযোগিতা। অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, বেলজিয়াম ও চীন এই 4টি দেশের বিরুদ্ধে দুবার করে খেলবে ভারতীয় মহিলা হকি দল। নজির গড়ল নরওয়ে দাবা টুর্নামেন্ট। এই প্রথমবার টুর্নামেন্টে পুরুষদের সমান পুরস্কার মূল্য থাকছে মহিলাদের জন্য। বর্তমান চ্যাম্পিয়ন চীনের জু ওয়েন জুন বলেন, এর ফলে অনেক মহিলা এই খেলায় আসতে উদ্দীপ্ত হবেন। আগামী 26 তারিখ থেকে শুরু হবে নরওয়ে দাবা টুর্নামেন্ট।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
কোহলি, তুমি যা করেছো বিশ্বাস করা যায় না। তুমি আধুনিক ক্রিকেটের দৈত্য এবং টেস্ট ক্রিকেটের দুর্দান্ত অ্যাম্বাসেডার। সুখ স্মৃতিগুলোর জন্য ধন্যবাদ। এগিয়ে যাও চ্যাম্পিয়ন। কোহলি, সকলে তোমার রেকর্ড ও মাইলস্টোন নিয়ে কথা বলছে, কিন্তু আমি এটা মনে রাখবো যে তুমি কখনো তোমার চোখের জল কাউকে দেখতে দাওনি। খেলাটার প্রতি তোমার ভালোবাসা এবং তার জন্য তোমার ত্যাগ, সেটা আমি জানি। দুর্দান্ত টেস্ট ক্যারিয়ারের জন্য অভিনন্দন বিরাট। টি-20-র যুগেও টেস্ট ক্রিকেটের জন্য তুমি যা করেছো তার জন্য ধন্যবাদ। অসাধারণ শৃঙ্খলা, ফিটনেস ও দায়বদ্ধতার উদাহরণ তুলে ধরেছ। হৃদয় দিয়ে আবেগের সঙ্গে খেলেছ টেস্ট ক্রিকেটটা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।